প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি বিগ আপডেট নিয়ে। ডব্লিউবি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল SSC GD vacancy সম্পর্কিত আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। যে সকল প্রার্থীরা নকশাল ডিস্ট্রিক্ট ঝাড়গ্রাম থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। ইতিপূর্বে কিন্তু কেন্দ্রীয় আর্ট বাহিনীতে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। মোট শূন্যপদ থাকছে 39,481 কনস্টেবল ও রাইফেলম্যান পদে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। যোগ্যতা কিন্তু মাধ্যমিক পাস, বয়স হতে হবে 18 থেকে 23 বছরের মধ্যে। এসসি এসটি ওবিসিরা কিন্তু নির্দিষ্ট বয়সে ছাড় পেয়ে যাবে এবং পরীক্ষা হবে কিন্তু কম্পিউটারে, প্রশ্ন হবে বাংলায়। সো প্রিয় ভিউয়ার্স, আমি ইতিপূর্বে কিন্তু বর্ডার ডিস্ট্রিক্ট এরিয়া থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভ্যাকান্সি সম্পর্কিত একটি ভিডিও আমি আপলোড করে দিয়েছি, অর্থাৎ আমার এই চ্যানেলে, ইউটিউব চ্যানেলে কিন্তু আমি পাবলিশ করে দিয়েছি। এবং নকশাল ডিস্ট্রিক্ট ঝাড়গ্রাম এরিয়া থেকে কিছু প্রার্থীরা SMS করছিল যে দাদা নকশাল ডিস্ট্রিক্ট এরিয়ায় ঝাড়গ্রামে রিজার্ভ কটি আছে, অর্থাৎ শূন্যপদ কটি আছে। তো আমি কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। এবং যে সকল প্রার্থীরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সব প্রিয় ভিউয়ার্স, তোমরা দেখতেই পাচ্ছ নকশাল ডিস্ট্রিক্ট ঝাড়গ্রাম এবং এখানে প্রথমে কিন্তু উল্লেখ আছে বিএসএফ অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্সে কিন্তু 41টি ভ্যাকান্সি অর্থাৎ 41টি শূন্যপদ কিন্তু নকশাল ডিস্ট্রিক্ট ঝাড়গ্রামের জন্য রিজার্ভ করা হয়েছে। তার মধ্যে কিন্তু এসসি প্রার্থীদের ক্ষেত্রে 10টি, এসটি প্রার্থীদের ক্ষেত্রে 2টি, ওবিসি প্রার্থীদের ক্ষেত্রে 9টি, ইডব্লিউএস প্রার্থীদের ক্ষেত্রে 4টি এবং ইউআরের ক্ষেত্রে কিন্তু 16টি, মোট 41টি শূন্যপদ আছে বিএসএফে। নেক্সট দেখে নেওয়া যাক। নেক্সট সিআইএসএফে কিন্তু 20টি শূন্যপদ আছে, তোমরা দেখতে পাচ্ছ নকশাল ডিস্ট্রিক্ট ঝাড়গ্রামে। তার মধ্যে এসসি প্রার্থীদের ক্ষেত্রে 10টি, এসটিদের ক্ষেত্রে 2টি, ওবিসিদের ক্ষেত্রে 9টি, ইডব্লিউএসদের ক্ষেত্রে 4টি এবং ইউআর অর্থাৎ আনরিজার্ভদের ক্ষেত্রে 16টি, মোট কিন্তু 20টি শূন্যপদ আছে নকশাল ডিস্ট্রিক্ট ঝাড়গ্রাম। সিআরপিএফে কিন্তু 34টি ভ্যাকান্সি আছে। আর তোমরা দেখতে পাচ্ছ নকশাল ডিস্ট্রিক্ট ঝাড়গ্রাম প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তো আমরা দেখে নেওয়া যাক। এসটিদের ক্ষেত্রে কিন্তু 8টি ভ্যাকান্সি আছে, এসটিদের ক্ষেত্রে 2টি ভ্যাকান্সি আছে, ওবিসিদের ক্ষেত্রে কিন্তু 7টি ভ্যাকান্সি আছে, ইডব্লিউএসদের ক্ষেত্রে কিন্তু 3টি ভ্যাকান্সি আছে, ইউআরের ক্ষেত্রে কিন্তু 14টি ভ্যাকান্সি আছে। সর্বমোট 34টি কিন্তু ভ্যাকান্সি আছে সিআরপিএফে অর্থাৎ সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সে।
নেক্সট দেখে নেওয়া যাক। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ এআর অর্থাৎ আসাম রাইফেল পদে কিন্তু 4টি ভ্যাকান্সি আছে। নকশাল ডিস্ট্রিক্ট ঝাড়গ্রাম প্রার্থীদের ক্ষেত্রে রিজার্ভ কোটা কিন্তু 4টি আছে, তোমরা দেখতে পাচ্ছ। তার মধ্যে এসসি 1, ওবিসি 1, ইউআর 2। সো প্রিয় ভিউয়ার্স, বিএসএফে কিন্তু সবচেয়ে বেশি ভ্যাকান্সি আছে, যেহেতু বাংলাদেশ সীমান্ত কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের সবচেয়ে লংগেস্ট সীমান্ত, অর্থাৎ সবচেয়ে বড় আর দীর্ঘতম সীমান্ত আছে। সেক্ষেত্রে এখানে কিন্তু বিএসএফরা অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্স কিন্তু পাহারা আছে, আর সেক্ষেত্রে কিন্তু এখানে বর্ডার ডিস্ট্রিক্টের ক্ষেত্রেও কিন্তু ভালো একটা ভ্যাকান্সি পেয়ে যাচ্ছে এবং নকশাল ডিস্ট্রিক্ট ঝাড়গ্রাম প্রার্থীরাও কিন্তু একটি ভালো ভ্যাকান্সি পেয়ে যাচ্ছে। এবার আমরা দেখে নেব এসএসবিদের ক্ষেত্রে কিন্তু কোনো ভ্যাকান্সি এখানে রাখা হয়নি, এসএসএফদের ক্ষেত্রেও কিন্তু কোনো ভ্যাকান্সি রাখা হয়নি, এনসিবির ক্ষেত্রে কিন্তু কোনো ভ্যাকান্সি রাখা হয়নি নকশাল ডিস্ট্রিক্ট ঝাড়গ্রাম প্রার্থীদের ক্ষেত্রে। সো প্রিয় ভিউয়ার্স, ছোট্ট একটি ক্লিপস তোমাদের মধ্যে তুলে ধরলাম। তো অনেকেই কমেন্ট করছিলে যে দাদা নকশাল ডিস্ট্রিক্ট ঝাড়গ্রামের রিজার্ভ কোটা কোন পদে কটি শূন্যপদ আছে, A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরলাম ছোট্ট একটি ক্লিপসে। এবং আমি বর্ডার ডিস্ট্রিক্টে কোন পদে কটি শূন্যপদ আছে ইতিপূর্বে কিন্তু আমি একটি ভিডিও পাবলিশ করে দিয়েছি এবং সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর যদি কারোর দেখার প্রয়োজন হয় ডেসক্রিপশন বক্সের গিয়ে সরাসরি লিঙ্কে ক্লিক করলেই তোমরা দেখতে পাবে। সো প্রিয় ভিউয়ার্স, A to Z শূন্যপদ স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।